আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার এক শান্ত, শিষ্ট এবং ঐতিহাসিক স্থানে। ইয়েস, আপনি ঠিক ধরেছেন, এটা হচ্ছে চন্দ্রিমা উদ্যান। চলেন একসাথে ঘুরে দেখি সুন্দর এই জায়গাটা।
আজকে আমরা চলে আসছি চন্দ্রিমা উদ্যানে। সো চন্দ্রিমা উদ্যানের ভেতরে ঢুকবো এবং ঘুরে দেখবো। Let's go.
চন্দ্রিমা উদ্যানের আগের নাম ছিল জিয়া উদ্যান। এটি অবস্থিত শেরেবাংলা নগরের পাশে, ঠিক সংসদ ভবনের বিপরীতে। প্রায় ৭৪ একর জায়গা জুড়ে গড়ে উঠেছে এই উদ্যান। আর এখানে সারাদিনই থাকে মানুষের ভিড়। কেউ হাঁটতে আসে, কেউ ব্যায়াম করতে আসে, কেউ বা শুধু প্রকৃতির সান্নিধ্য উপভোগ করতে আসে। এই উদ্যানের সবচেয়ে সুন্দর অংশ হচ্ছে মাঝখানে থাকা লেকটা। লেকের উপর ছোট্ট একটা ব্রিজ আছে, যেটা পার হলে অন্য পাশে পাওয়া যায় আরো সুন্দর নিরিবিলি পরিবেশ। অনেকেই এখানে বসে বিকেলের হাওয়া অনুভব করে, কেউ বই পড়ে, কেউ বা আবার ছবি তোলে। আসলে এটা শান্ত সময় কাটানোর জন্য পারফেক্ট একটা জায়গা। এই উদ্যানের ভেতরে রয়েছে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিসৌধ। এখান থেকে উদ্যানটির আগের নাম ছিল জিয়া উদ্যান। এলাকাটি খুবই পরিচ্ছন্ন এবং নিরাপত্তা বেষ্টিত। ভিজিটাররা চাইলে এটা দেখতে পারে এবং এর সাথে ছবিও তুলতে পারে। এখানে সকাল বিকাল দুই সময় মানুষ হাঁটতে আসে, বিশেষ করে বিকেলে পরিবার পরিজন নিয়ে সুন্দর একটি সময় কাটাইতে আসে। প্রাকৃতিক পরিবেশ, হালকা বাতাস এবং শান্ত পরিবেশ, সব মিলিয়ে চন্দ্রিমা উদ্যান যেন ব্যস্ত ঢাকা শহরের ভেতর এক টুকরো বিশ্রাম।
চন্দ্রিমা উদ্যানের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি, সামনে হচ্ছে জিয়াউর রহমানের সমাধিস্থল আছে, সো আমরা ওই দিকে যাচ্ছি। ওভারঅল চন্দ্রিমা উদ্যানের চারপাশের পরিবেশ অসাধারণ, প্রচুর পরিমাণ গাছপালা আছে। আপনারা চাইলে এসে কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করতেই পারেন।
আমার যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে এখানে বসে সূর্যাস্ত দেখা। লেকের জলে সূর্যের আলো পড়ে যখন সোনালি হয়ে ওঠে, তখন সত্যি মনে হয় শহরের মধ্যে একটা সুন্দর শান্ত গ্রামের প্রতিচ্ছবি। যারা এখনো চন্দ্রিমা উদ্যানে আসেন নাই, অবশ্যই এটা রেকমেন্ডেড। আপনারা কোনো একটা বিকেলে সময় বের করে অবশ্যই এখানে ঘুরতে আসবেন। সুন্দর একটি মনোরম সময় পার করবেন অ্যান্ড প্রকৃতির ফিল নিতে পারবেন, যার ফলে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে।
আজকের চন্দ্রিমা উদ্যান ঘোরা এ পর্যন্তই। সো এই জায়গাটা খুবই ভালো, চারপাশে এত পরিমাণ সবুজ আর গাছপালা, ঢাকার ভেতর তো নর্মালি এরকম জায়গা পাওয়াই যায় না। সো চারপাশে এত পরিমাণ সবুজ, যার কারণে জায়গাটা খুবই ভালো লাগছে। সো বিকেলে যদি আসেন আপনারা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন, সুন্দর একটি পরিবেশ কাটাইতে পারবেন। সো আপনারা চাইলে আসতেই পারেন। This is Wasik Hossain Shadhin signing out.